আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে ভালো আছি। বন্ধুরা, আমি আপনাদেরকে অরিজিনাল সিল প্যাক দুইটি ঔষধ, বিশেষ দুটি ঔষধ এবং পাশাপাশি সব ধরনের হোমিওপ্যাথি ঔষধ, বিশেষ করে আপনাদের প্রচুর চাহিদা যে ঔষধে, সেটা হচ্ছে আলফালফা কিউ, কেলিফস থ্রি এক্স, এই দুটি ওষুধই কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও রয়েছে হিপোমেন্স দুইশো, আপনাদের সবচেয়ে বেশি ফোন আসে যে পুরুষদের পেনিস ইনলার্জমেন্টের জন্য, এই হিপোমেন্স দুইশো। এছাড়াও রয়েছে আর ফোরটি ওয়ান, এটা পুরুষদের সেক্সুয়াল উইকনেসের জন্য খুবই ভালো কাজ করে, এটি টোয়েন্টি মিলি, এটি খুবই ভালো কাজ করে। এরপরে রয়েছে দেখুন কেলিফস থ্রি এক্স, এটা অরিজিনাল জার্মানি, এইটা কিন্তু দেখুন এক্সপায়ার ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট সবগুলো লেখা আছে, এমনকি লট নাম্বার এগুলোও কিন্তু লেখা আছে, অর্থাৎ এই যে ডেটগুলো লেখা আছে এবং এই লট নাম্বারটা লেখা আছে, একটু ভালো করে খেয়াল করে দেখুন। এই লট নাম্বারটা হচ্ছে এই ওষুধটির মূল ইম্পোর্ট থেকে, ইম্পোর্টার থেকে দেওয়া, অর্থাৎ যারা এই ওষুধটি বিদেশ থেকে দিয়েছেন তারা এই ওষুধটা কিন্তু এই ওষুধগুলো বসিয়ে দিয়েছেন। নাম্বারগুলো বিশেষ করে ইম্পোর্ট নাম্বার, লট নাম্বার এবং ম্যানুফ্যাকচারিং ডেট। এরপরে দেখুন আমাদের কাছে রয়েছে টেস্টিস থ্রি এক্স, এটা পুরুষদের সেক্সুয়াল উইকনেস, তারপরে হচ্ছে বিশেষ করে স্পাম কাউন্ট কম, স্পামের গতি নাই, স্পাম কেন্দ্রিক যত ধরনের সমস্যা রয়েছে, পুরুষ বন্ধ্যাত্বা, তাদের জন্য খুবই উপকারী একটি ঔষধ। এছাড়া একটু ভালো করে খেয়াল করে দেখুন, আলফালফা কিউ রয়েছে, টেস্টিস থ্রি এক্স রয়েছে, এরপরে রয়েছে হিপোমেন্স, এরপরে দেখুন এই যেগুলো সবগুলো আলফালফা কিউ। এরপরে একটু ভালো করে খেয়াল করে দেখুন আমাদের কাছে অসংখ্য হোমিওপ্যাথি জার্মানি ওষুধ। দেখুন এই যে এগনাস কাস্ট, এরপরে দেখুন ডেমিয়ানা, এরপরে দেখুন damiana, Agnus cast, Avena sativa, acid phos, acid phos পুরুষদের বিশেষ করে যারা হস্তমৈথুন করে নিজের জীবন যৌবন ক্ষয় করেছেন তাদের জন্য অসাধারণ একটি ওষুধ। এরপরে এসে ক্যান্থারিস, এটি খুবই রেয়ার একটি মেডিসিন। এরপরে এসে Berberis vulgaris mother tincture, hydrocotyle, একটু ভালো করে খেয়াল করে দেখুন, অ্যাগনাস কাস্ট, হ্যাঁ অ্যাগনাস কাস্ট, ওহিমবিনাম, এটা কিন্তু পাওয়া যায় না, খুব রেয়ার একটা ঔষধ। এরপরে damiana mother tincture, Avena sativa mother tincture, Avena sativa, acid phos, acid phos. এরপরে রয়েছে দেখুন ভালো করে খেয়াল করে দেখুন জিংসিং, অরিজিনাল জিংসিং, প্যানাস জিংসিং আমাদের কাছে স্টকে রয়েছে, আপনি চাইলে নিতে পারেন। আর্নিকা মন্ট আপনারা খুঁজে থাকেন, ব্যাপক চাহিদা, হ্যামামিলিস ভার্জিনিকা। এরপরে দেখুন ওহিমিনাম থ্রি এক্স, আপনাদের খুব প্রিয় একটি ঔষধ, এটা পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে, গাঢ় করে। এছাড়াও অ্যাগনাসকাস্ট রয়েছে, আলফালফা মাদার টিংচার রয়েছে, তারপরে ডেমিয়ানা রয়েছে, আর ফোরটি ওয়ান রয়েছে, তারপরে অ্যাভেনা স্যাটাইভা রয়েছে, ওহিমিনাম রয়েছে, তারপরে টেস্টিস রয়েছে, অ্যাসিড ফস সহ হোমিওপ্যাথিতে কার্ডুয়াস মেরি, দেখুন কার্ডুয়াস মেরি, অর্জুনা ক্রেটেগাস, এই মাদার টিংচারগুলো কিন্তু আমাদের কাছে সিল প্যাক অরিজিনাল রয়েছে। আপনারা চাইলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে একটু ভালো করে দেখুন এই যে আলফালফা, এরপরে দেখুন চেলরোনিয়াম মেজাস, বিশেষ করে লিভারের জন্য এই যে চেলরোনিয়াম মেজাস, এছাড়া রয়েছে অ্যাভেনা স্যাটাইভা, এই যে চেলরোনিয়াম মেজাস, একটু ভালো করে খেয়াল করে দেখুন চেলরোনিয়াম মেজাস, এরপরে দেখুন অ্যাভেনা স্যাটাইভা, এছাড়া রয়েছে কার্ডুয়াস মেরি, ক্রেটেগাস অক্স, হ্যাঁ এসব ধরনের Germany mother tincture seal pack twenty milli, এগুলো আমাদের কাছে ইনটেক রয়েছে, সিল প্যাক রয়েছে। আপনারা চাইলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা বিশ্বস্ততার সাথে আপনাকে সরবরাহ করব এবং অলরেডি করতেছি। আমরা আপনাদেরকে শতভাগ বিশ্বস্ততার সাথেই এই ওষুধগুলো দিয়ে থাকি। আমরা আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কাউকে ভুল ওষুধ ইচ্ছাকৃতভাবে দেই না, বা চাইছে একটা দিছি অন্যটা, এরকমটা আমরা ইচ্ছাকৃতভাবে করি না। বা জার্মানি বলে দেশি ওষুধ বিক্রি করে যেটা যেটা অনেকেই করে থাকে, আমাদের কাছে আলহামদুলিল্লাহ এরকমটা পাবেন না। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন এবং আপনারা বিশ্বস্তার সাথে আমাদের সাথে বিজনেস করতে পারেন এবং সব ধরনের সমস্যা আমাদেরকে জানাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।